গাইস, আসসালামু আলাইকুম। এই তো এখন বাজছে সাড়ে দশটা। তো আমি বের হয়ে যাচ্ছি দার্জিলিং এর উদ্দেশ্যে। আহ, আজকে দার্জিলিং চলে যাব ট্রেনে, এগারোটা পঞ্চাশের টিকিট। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে দার্জিলিং যেতে হয়, কিভাবে কি করতে হয়, কোন আহ, আমি নামবো হচ্ছে জলপাইগুড়ি, ওইখান থেকে যাব। আজকে আপনাদের সাথে সব শেয়ার করব।
তো এই তো বেরিয়ে পড়লাম এখন আপনার চিত্রাপুর কলকাতা স্টেশনের উদ্দেশ্যে। রোডে প্রচুর জ্যাম ছিল, তো ওই দিন ওদের একটা পুজোর ফেস্টিভ্যাল ছিল, তো এই জন্য রোডে প্রচুর জ্যাম। তো যে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। তো এই তো দেখতে দেখতে পৌঁছাই গেলাম কলকাতা চিতপুর স্টেশনে। এখন ওয়েটিংয়ে আছি ট্রেনের অপেক্ষায়। তো ট্রেন ডিলে ছিল প্রায় এক ঘন্টার মতো, তো এখানে ওয়েট করতেছি। ওয়েট করতে করতে তো এই তো আমাদের ট্রেন চলে আসছে। এই তো ট্রেনে উঠতেছি আমরা এখন সবাই। ট্রেন লেট ছিল প্রায় এক দেড় ঘন্টার মতো। তো এই তো সবাই সিরিয়াল ওয়াইজ উঠতেছি ট্রেনে। এই তো উঠে বসলাম। আমাদের আমার সিট ছিল এসি থ্রি টায়ারে, উপরে ছিল। তো এই তো ট্রেনের ভিতরে খুবই ভালো ছিল, খারাপ না। তো সারা রাত জার্নি করার পর বারোটার দিক নামলাম শিলিগুড়ি স্টেশন। তো এই শিলিগুড়ি স্টেশন থেকে এখন আমরা শেয়ার ট্যাক্সিতে, এই তো শেয়ার ট্যাক্সিতে আমরা চলে যাচ্ছি এখন দার্জিলিং এর উদ্দেশ্যে। এই উঠলাম, আড়াইশো রুপি করে আপনার শেয়ার ট্যাক্সিতে ভাড়া নেয় আর কি, যেতে পারেন আপনারা। তো এই তো আস্তে আস্তে দার্জিলিং এর পথে আগাচ্ছি। এখন আমরা এই আঁকাবাঁকা পথ দিয়ে দার্জিলিং এর পথে আগাচ্ছি। খুবই অপরূপ দৃশ্য, এটা নিজের চোখে না দেখলে আসলে খুবই বিশ্বাস করার মতো না, এত সুন্দর জায়গা। তো যত উপরে যাচ্ছি ঠান্ডার পরিমাণ তত বাড়তেছে। দেখুন কত হাজার ফিট উপরে, পাঁচ হাজার একশো ফুট উপরে। তো যাই হোক, উঠতেছি, খুবই ভালো লাগতেছে, খুবই মনোরম পরিবেশ। আপনারা যারা আসতে চান ট্রেনে, মোট চোদ্দ পনেরো ঘন্টার জার্নি আছে। কলকাতার চিতপুর স্টেশন থেকে আপনারা যারা মার্কো স্ট্রিটে আমরা বাংলাদেশে ঘুরতে যাই, ওখান থেকে ট্রেনের টিকিট কেটে নিলে আমরা বাসেও চাইলে আসতে পারি, কিন্তু বাসের থেকে ট্রেনের জার্নিটা খুবই মজা হয়। তো খুবই সুন্দর পরিবেশ। তো এভাবেই গাড়ি যাচ্ছে, আমরা খুব মানে যত উপরে যাচ্ছে মনে হয় ঠান্ডা ঠান্ডা তত বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। মানে আর সবচেয়ে বড় সোয়েটার নিয়ে মানে আগে হাতে থাকলে হয়তো বা ভালো হতো, কারণ যেই পরিমাণ ঠান্ডা ছিল কল্পনা করা যায় না। মানে আমাদের দেশে আমরা এত ঠান্ডা ইউজ টু না আর কি, এই জন্য একটু প্রবলেম হয়ে গেছে।
তো গাইস, দেখতে দেখতে পৌঁছে গেলাম আমি আমার হোটেলে।
এই হোটেলের ভাড়া ছিল পনেরোশো রুপি করে পার ডে। হোটেলটা খুবই ভালো ছিল, অত্যন্ত ভালো ছিল এই প্রাইস রেঞ্জে। তো এই তো হোটেলে পৌঁছানোর পরে এই তো রুমের সামনে, রুমে ঢুকবো এখন। তো এই তো এটা ছিল আমার রুম, রুমের সামনে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আরও নতুন কোনো দার্জিলিংয়ের ব্লগে দেখা হবে। তো এই হোটেলটা খুবই ভালো ছিল, আপনাদেরকে নাম দিয়ে দিব, আপনারাও চাইলে আসতে পারেন। খুবই ভালো থাকার মতো একটা হোটেল। তো বাই গাইস।